কি এলো দেখি তো, কি এলো এখন? ও টিঙ্কুদা, ভালো আছো?
বলছি কি, রিন্টুদা কোথায় বৌদি?
কেন বসো না।
ওই তনয়দের বাড়িতে একটা আজকে পার্টি করছি আমরা, সবাই ছাদে বসেছে, রিন্টুদাকে ডাকছি, রিন্টুদা এখনো পর্যন্ত আসেনি।
ও পার্টি করছো আজকে তোমরা?
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, বসো, আমি ডেকে নিয়ে আসছি।
আচ্ছা, ডাকো ডাকো ডাকো, হ্যাঁ বসছি বসছি বসছি।
বসো বসো, ডেকে নিয়ে আসছি। কি গো, কোথায় তুমি? ও রান্না করছো? বলছি টিঙ্কুদা তো এসেছে, তোমাদের নাকি পার্টি আছে তনয়দাদের বাড়িতে?
হ্যাঁ আছে তো।
ও আছে পার্টি, তুমি জানো?
হ্যাঁ
তুমিও মানে ওখানে যাচ্ছ নাকি?
হ্যাঁ যাবো তো,
ও
যাচ্ছি আমি।
আচ্ছা।
চলো ভাই চলো, হয়ে গেছে, আমি রেডি। চলো এবার আমরা বেরোই। আজকে পুরো ফুল টু পার্টি করবো, সারা রাত ফুল টু মস্তি একদম।
আরে বৌদিকে বলে যাও একটুখানি।
বৌদিকে বলে যাবো মানে তুমি কি বলতে চাইছো আমি বউ বেরোয়া? বউকে ভয় পাই আমি? ও সিন নেই, এটা আমার বাড়ি, আমি আমার মতন করে চলি। যাবো সারা রাত পার্টি করবো, মস্তি করবো, আজকে ফুল টু ফিটিং হয়ে পুরো এনজয় করবো। বৌদিকে বলতে ফলতে কিছু হবে না।
আরে রাত্রি হবে, তনয়দের বাড়িতে যে পার্টিটা আছে রাত্রি হবে।
রাত হবে সকাল হয়ে যাবে, সারা দিন কেটে যাবে। তো কি হয়েছে, আমি বউকে ভয় পাই? ওই দিন নেই, ওই দিন নেই। যেরকম ব্যাচেলার ছিলাম এখনো ওরকম ভাবেই আছি, ওদের চাপ নিও না। চলো চলো চলো।
আরে ভাই একটু বলে গেলি না ভাই?
না বলার কৈফত নিয়ে যাবো নাকি আমি? কাউকে কৈফত নেবো না। চলো ঠিক আছে, চলো। বলছি এ হে, তুমি একটু দাঁড়াও, আমি ওই চশমাটা ফেলে এসেছি, আমি চশমাটা নিয়ে আসি একটু। হ্যাঁ দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও, চশমাটা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
আমি বন্ধু বান্ধবের সামনে বলে এরকম ভাবে বলে ফেলেছিলাম, কিছু মনে করো না প্লিজ। আমি ঘুরে এসে ঘর মোছা, বাসন মাজা, রান্নাটা করে দিয়ে গেছি, সব পরিষ্কার করে ধুয়ে মেজে সব দিয়ে চলে যাবো।
হুম।
বন্ধু বান্ধবের সামনে মান সম্মানের ব্যাপার তো, ওই জন্য প্লিজ এরকম কিছু করো না প্লিজ প্লিজ। আমি সত্যি কথা বলছি, আমি সব কাজ করে দেবো, আমাকে প্লিজ কিছু মনে করো না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ না না, আরে মোবাইলটা নিতে এসেছিলাম আমি।